নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি এক বাটি সাবু দিয়ে নরম তুলতুলে পরোটার রেসিপি নিয়ে। সাবু দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে পরোটা বানানো যায়, না বানালে জানতেই পারতাম না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এক বাটি সাবু শুকনো কড়ার মধ্যে বেশ ভালো করে গরম করে নেব, আর তারপরেই সাবুটাকে গরম অবস্থায় মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এবার এই গুঁড়ো করে রাখা সাবুটাকে একটি চালনির মধ্যে ভালো করে চেলে নেব, আর যে ডালা ডালা অংশগুলো থাকবে সেগুলোকেও রেখে দেব। এবার দিয়ে দেব গ্রেট করা আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চিলি ফ্লেক্স, গোটা জিরে, জোয়ান, সামান্য একটু বিট লবণ, সামান্য একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এবার যদি প্রয়োজন হয় তখন সামান্য একটু জলের ছিটা দিয়ে ভালো করে মেখে একটি নরম ডো বানিয়ে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব ভালো করে ডোটা করে নিয়েছি। এখন দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ডো থেকে লেচি কেটে নেব আর একটা থালার মধ্যে অল্প একটু সাবু গুঁড়ো ছড়িয়ে রেখেছি। এবার বেলুন চাকির ওপরে সাবু গুঁড়ো অল্প একটু ছিটিয়ে নিলাম আর ডো থেকে একটু বড় সাইজের লেচি কেটে একটু পাতলা আর বড় করে সাবুর পরোটাগুলোকে বেলে নেব। এবার একটা স্টিলের থালা বসিয়ে একদম সমান গোল করে কেটে নেব, যাতে পরোটাগুলো দেখতে সুন্দর লাগে। দেখুন, ঠিক এইভাবেই আমি প্রত্যেকটা সাবুর পরোটাগুলো বেলে নিচ্ছি।
বাড়িতে অবশ্যই এইভাবে একবার এই সাবুর পরোটাটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর আর খুবই কিন্তু নরম হয়, আর বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু খুবই পছন্দ হবে। প্রত্যেকটা পরোটা এইভাবে বেলে নিয়ে ওপর থেকে সাবুগুঁড়ো ছিটিয়ে একটার ওপর একটা রেখে দিয়েছি। এবার চাটু বসিয়ে চাটু গরম করে সাবুর পরোটাগুলো শুকনো অবস্থায় এভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দুই পিঠ যখন ভালো করে সেঁকা হয়ে যাবে তখন এক থেকে দু চামচ তেল ছড়িয়ে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু এই সাবুর পরোটা একদমই তৈরি হয়ে যাবে। যে কোনো নিরামিষ দিনে বা উপোসের দিনে কিন্তু এই সাবুর পরোটাটা একবার হলেও বানিয়ে দেখুন, এতটা নরম হয় যে না বানালে বুঝতেই পারবেন না। খুব ভালো করে তেল ব্রাশ করে পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। ঠিক এই সেম পদ্ধতিতেই আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই পরোটার রেসিপি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার এই সাবুর পরোটাটা দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম কিন্তু হাতের মুঠোয় চলে আসছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।